ফাসাদ মানে ভারসাম্যহীন, হ্যাঁ ভারসাম্যহীন মানে সাম্যহীন। ছাত্ররা যে বৈষম্য বিরোধী আন্দোলন করছে, এই বৈষম্য আসে কোত্থেকে? এটা বাইরের কোনো আধিপত্যবাদী নিষ্ঠুর নির্দয় শক্তির ছায়া যদি পড়ে, তখন স্বদেশি আহ মানুষরা মীরজাফর হয়ে যায়, স্বদেশের সেনারা তখন মীরজাফর হয়ে যায়। ব্রিটিশ আহ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আহ সাথে যখন আমাদের স্বদেশী সৈন্যবাহিনীর আহ একটা সলা পরামর্শ ছিল, নেতৃবৃন্দের সলা পরামর্শ হয়েছিল, সেই বিদেশি ইস্ট ইন্ডিয়া কোম্পানির নজর দিয়ে, দৃষ্টি দিয়ে যখন তারা আমাদের দেশকে দেখেছিল, আমাদের সৈনিকরা আমাদের সৈনিকরা মীরজাফর হয়ে গেছে। মীরজাফরের অধীনে অধিকাংশ প্রায় সবগুলি সৈন্য সৈন্য বাহিনী দাঁড়িয়ে আছে। আর ক্লাইভ আমাদের সিরাজকে, মীর মদনকে, আমাদের দেশপ্রেমিক সেই রাজা এবং এবং তার সৈন্যবাহিনী দেশপ্রেমিক যারা ছিল তাদেরকে হত্যা করেছে। ওরা ঠাঁই দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখেছে মীর জাফর। তো ইন্নাল মুলুকা ইজা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা, মনে রাখবেন, ভিন্ন দেশের কোনো আধিপত্য যদি আপনার দেশে থাকে তারা ধ্বংস করবে। আফসাদুহা, সবকিছুকে ভারসাম্যহীন করে দিবে, ধ্বংস করে দিবে। বাংলাদেশের এই পঞ্চাশ বছরের ভারসাম্যহীনতার পেছনে বাইরের এই কুদৃষ্টি, নিষ্ঠুর নির্দয় আগ্রাসনটাই হলো মূল দায়ী। ইন্নাল মুলুকা ইজা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা ওয়াজআলু আইজ্জাতা আহলিহা আযিল্লাহ। তাদের দ্বিতীয় এজেন্ডা হলো এই রাষ্ট্রে, এই জনপদে কারা শক্তিশালী আছে, প্রতিভাবান আছে, মেধাবী আছে, ওদেরকে একেবারে নিচদের নিচতমে ফেলে দাও, ওদেরকে হীনবল করে দাও, লাঞ্ছিত করে দাও, অপদস্থ করে দাও, মান মর্যাদার অনারেবল যত অবস্থান আছে সেখান থেকে নামিয়ে দাও, সরিয়ে দাও। তো অতএব আমাদের বাংলাদেশে আমি আশা করব নিজের দেশকে নিজের সন্তানরা যেভাবে দেখে, আমাদের ছাত্ররা তাদের চোখ দিয়ে দেখেন, বাইরের কোনো চোখ দিয়ে আপনারা আমাদের দেশের জনগণকে দেখবেন না। যদি দেখেন মীরজাফর হয়ে যাবেন, মীরজাফরের মতোই নিষ্ঠুর হয়ে যাবেন। মীরজাফরের সামনে, তার বাহিনীর সামনেই মুষ্টিমেয় লর্ড ক্লাইভ কাপুরুষ, সে আমাদের সিরাজকে, আমাদের এই বাংলার যে পাঁচ ছয় হাজারের বাহিনী দেশপ্রেমিক ছিল তাদেরকে খুন করেছে। ওরা শুধু চেয়ে চেয়ে দেখেছে। আশা করি এই ইতিহাসের পুনরাবৃত্তি যাতে না হয়। প্রিয় বন্ধুরা, তো এই সময়ে কোনো দল নেই, সকল দল এখন ব্যান্ড করে দেন। বাংলাদেশে আর কোনো দলের দরকার নেই, সবাই আমরা বাংলা ভাষী, বাংলাদেশি। এই দলাদলির কারণে আপনি গুলি করবেন, ভিন্ন দল যে আপনার মত পোষণ করে না, আপনি তার বুকে গুলি করবেন। আল কোরআন সে তথ্য দিয়েছে। আমি যে সূরা আল আনামের পঁয়ষট্টি নম্বর আয়াতের কথা বলেছি, আল কোরআন সেটা বলেছে। কেন মুসলিমরা একে অপরকে মারে, কি কারণে মারে, মারার কারণটা কি? নবীজিকে আল্লাহ তাআলা বুঝিয়েছেন। সেখানে তিনি বলেছেন আওয়াল বিসাকুম শিয়ান ওয়া ইউযীকা বা'দাকুম বা'সা বা'দ, যে আল্লাহ তোমাদেরকে, তোমার উম্মতকে, তোমার উম্মত যখন তোমার আদর্শ চ্যুত হয়ে যাবে তখন তারা কি হয়ে যাবে? কুপ্রবৃত্তি ভিত্তিক। পাগল মন মন রে তুই কেন এত কথা বলিস, যার মনে যা চায়, কারো মন সম্পদ চায়, বিত্ত বৈভব চায়, সে ওটা পেলেই ওইটাই তার মাবুদ, ওইটা পেলে সে দেশ বিক্রি করে দেবে, জাতি বিক্রি করে দিবে, জাতির বুকে গুলি চালিয়ে দেবে। তার হলো বিত্ত মাবুদের গোলাম সে, দাসানুদাস সে, সেজন্য সে আহ গুলি করবে। আবার কেউ আছে ইগো, তার আত্মসম্মান আত্মম্ভরিতার আহ কুপ্রবৃত্তিতে সে আক্রান্ত, তার তার নিজের অহংকার ঠিক রাখার জন্য জাতিকে সে নিচু করে দেখে এবং জাতি মরুক, তারা ধ্বংস হোক, বিপর্যস্ত, তার কিছু যা আসে না, সে সেই কুপ্রবৃত্তির কারণে সে মারবে। আবার কেউ বা অন্য কোনো তার আহ্বা থাকতে পারে, তার বাপদাদার আহ কুপ্রবৃত্তি থাকতে পারে, হম আমার আমার বাপদাদা এই ছিল, তাদের তারা যা বলেছে, তারা যা করেছে সেটাই করতে হবে, আর তোমরা যা বলছো তোমাদের বাপদাদা যা করেছে ওটা বাদ। মানে আসলে এইসব কুপ্রবৃত্তির কারণে বিভিন্ন দল তৈরি হয়। তো এবং যেখানে কোন দল আছে, দলাদলি আছে, বহু দল আছে, সেখানে বহু সমস্যা আছেই। কোরআন সেটাকে ফাইন্ড আউট করেছে। আউয়াল বিসাকুম শিয়া, হে নবী তোমার উম্মতকে কুপ্রবৃত্তি ভিত্তিক এক একজন এক একটা চাওয়া পাওয়া ভিত্তিক বিভিন্ন দলে আমি টুকরা টুকরা করে দেব। যখনই বহু দল হবে তখনই তার একটা ফলাফল আসবে, একটা কুফল আসবে। সেটা কি? প্রত্যেক দলের যে পাওয়ার, যে শক্তি আছে, এইটা দিয়ে সে ভিন্ন দলের মানুষগুলোকে আযাব আস্বাদন করাবে, শাস্তি দেবে, জেল দিবে, জরিমানা করাবে, তাদেরকে হত্যা করবে, জখম করবে, দেশান্তরিত করবে, সব করবে। তাদের মূল কারণটা কি? দলাদলি। দলাদলি এই মুহূর্তে বাদ, সব বাদ, সবাই ছাত্র সমাজের সাথে একাকার হয়ে যান, এই উত্তাল তরঙ্গে মিশে যান।
আহ পদ্মা মেঘনা যমুনার পানি যেমন বঙ্গোপসাগরে গিয়ে পড়লে তারা বঙ্গোপসাগরে মিলে যায়, সেখানে পদ্মার নাম তারা রাখে না। সেখানে কোনো পানির নাম যমুনাও নাই, পদ্মাও নাই, মেঘনাও নাই, আড়িয়াল খাওয়া নাই, কিছুই নেই। সেখানে সব বঙ্গোপসাগর। আজকে বাংলাদেশের এই জাতীয়, আমরা এক যেন জাতীয় বঙ্গোপসাগরের বৃহত্তর সীমানায় যেন এসে পড়েছি সবাই। এখানে সবার পরিচয় হোক বাংলাদেশি, বাংলা ভাষী। যারা মুসলিম তারা তাদের ধর্মীয় চেতনায় এখানে আপনারা লালন করবেন, যারা অমুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তারা তাদের চেতনা লালন করবে। কিন্তু এই দেশের সীমানায় আপনি আর আমি এখন বাংলাদেশি, বাংলাভাষী, কোনো দল নেই। দল করলে, দলীয় চেতনা নিলে এখন আপনি খুন করবেন বা খুন হবেন, এটা বাদ। আল কোরআনের এই তথ্যটা দয়া করে আপনারা এই মুহূর্তে আপনারা গ্রহণ করুন এবং দলাদলি ভুলে যান, সবাই একাকার হয়ে যান, মিশে যান। আমাদেরই সন্তান ওরা, আমাদেরই সন্তান, তারা এগিয়েছে, আপনার কাজ আপনি পাচ্ছেন না, আমি পাচ্ছি না, তারা করবে, করতে দিন। আপনি অভিভাবক হিসাবে থাকেন, তারা যেখানে ভুল করবে আপনি সেখানে লাইন বাতলে দেবেন। আপনি প্রবীণরা যারা, প্রবীণরা দেবে অভিজ্ঞতা, নবীনরা দেবে আবেগ, উচ্ছ্বাস, সাহসিকতা। নবীন আর প্রবীণের একটা সমন্বয় করে এই দেশটাকে বাঁচান। ইগো বাদ দেন, মোহগুলো বাদ দেন, দলাদলি বাদ দেন। এক বাংলাদেশ, এর পিছনে অনেক বড় কোনো চক্রান্ত আছে, হয়েছে, যেটা সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা জানেন। আমি আজ করি, আমার এখানে বাজে, আমার এখানে সেই ভাবগুলো এখানে জমছে আমার ভেতরে। তো আমি তো আল্লাহর দিন নিয়ে কাজ করেছি আমার শিশুকাল থেকে এবং অত্যন্ত মনোগতভাবে। তো আমার কাছে এই জিনিসটা আসে যে অনেক বড় কোনো ষড়যন্ত্র আল্লাহ জেনেছেন, সেজন্য আমাদের তরুণ যারা ভিন্ন জগতে ছিল, যারা আজকে বিভিন্ন অন্তর্জাল, নেট, ইন্টারনেট, অন্তর্জালের জগতে, মিডিয়ার জগতে বুধ হয়েছিল, এক টানে ওদেরকে নিয়ে এসেছেন রাজপথে। এমনি আনেননি আল্লাহ, এমনি কোনো কাজ করেন না। ফেলুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমা, একজন মহা বিজ্ঞ যিনি, তার কোনো কাজ কোনো উইজডম থেকে, হেকমা থেকে, কোনো জ্ঞান থেকে খালি থাকে না। অনেক বড় জ্ঞানের প্রেক্ষিতে তিনি কোনো কাজ করেন। তো এটা এই তরুণদেরকে আল্লাহ নিয়ে এসেছেন। আমাদের কোটি কোটি দেশপ্রেমিক তরুণ পেয়ে গেছি। এরা প্রয়োজনে এক কোটি, দু কোটি, তিন কোটি, চার কোটি অস্ত্র ধরবে এই দেশের স্বাধীনতা সার্বভৌমতার জন্য, এই দেশকে বাঁচাবার জন্য। এটা আগে কল্পনা আমরা করিনি।